আইপিএল এর প্রথম কোয়ালিফায়ারে আজ মুখোমুখি হবে শীর্ষে থাকা দুই দল কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দরাবাদ। জয়ী দল সরাসরি চলে যাবে ছাব্বিশ তারিখের ফাইনালে, আর পরাজিত দল খেলবে দ্বিতীয় কোয়ালিফায়ার। তবে এমন গুরুত্বপূর্ণ ম্যাচের আগে চোখ রাঙাচ্ছে বৃষ্টি। মঙ্গলবার প্রথম কোয়ালিফায়ার খেলতে নামবে কলকাতা ও হায়দরাবাদ। খেলা হবে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। বুধবার একই ভেন্যুতে এলিমিনেটরের মুখোমুখি হবে রাজস্থান ও বেঙ্গালুরু। প্লে অফের তিনটি ম্যাচে কোনো রিজার্ভ দিন নেই। যদি মঙ্গল ও বুধবার বৃষ্টিতে খেলা ভেস্তে যায় তাহলে সুবিধা পয়েন্ট নিয়ে তালিকায় উপরে থাকা শেষ উপরে শেষ করা দলের। এবারের আইপিএল গ্রুপ পর্বে শীর্ষে শেষ করেছে কলকাতা, তাই কলকাতা হায়দরাবাদ হায়দরাবাদ ম্যাচ ভেস্তে গেলে কলকাতায় জয়ী হবে। অন্যদিকে রাজস্থান বেঙ্গালুরু ম্যাচ ভেস্তে গেলে পয়েন্ট তালিকায় উপরে থাকা রাজস্থানকে জয়ী ঘোষণা করা হবে।